বলবে এমনি এরা কুকুরের জাতিতে, গোলামের জাতিতে পরিণত হয়েছে। এখন ভাত রান্না হয়েছে কিনা বোঝার জন্য সব টেপা লাগে না, সব খাওয়া লাগে না, যে কোনো একটা দুইটা টিপ দিলেই কিন্তু বোঝা যায় হাড়ির চালের কি অবস্থা, এটা কি রান্না সম্পন্ন হয়েছে নাকি বাকি আছে। তো ইসলামের সবকিছু নিয়ে কথা বলা লাগে না, মাঝে মধ্যে নবীরে নিয়ে বলে বলে খোঁচা মেরে দেখে মুসলমান কি জেগে আছে না ঘুমিয়ে গেছে, মুসলমান কি আগের মতো আছে, সিংহের জাতি আছে না শিয়াল আর বেড়ালের জাতিতে পরিণত হয়েছে। দেখেন না এখন ইন্ডিয়া গরুর মূত্রখোর, এরা পর্যন্ত কোন মুখে নবীর শানে বেয়াদবি শুরু করে দিয়েছে, তো ধর্মসভায় বসে। আরে ধর্মসভায় বসে তোদের ধর্মের উপরে তো কেউ অ্যাটাক করে না, তোদের যারা পুরোহিত, তোদের যারা বরেণ্য ব্যক্তিত্ব, তাদের নিয়েও তো কেউ কটূক্তি করে না। আমি আমার জীবনে দেখি নাই কোনো হুজুর কোনো মাহফিলে রামকে নিয়ে, কৃষ্ণকে নিয়ে কোনো বাজে বক্তব্য দিয়েছে ওয়াজের মাহফিলে। দেখেছেন জীবনে? আরে দেখেছেন জীবনে? আমি আমার জীবনে দেখি নাই। বরঞ্চ মুসলমান এই বিষয়গুলো স্কিপ করে যায়, দরকার নাই, আমি আমারটা বলি, তুমি তোমারটা বলো। কিন্তু আর কি ঠেকা পড়েছে যে ওর বাতিল আকীদাও প্রচার করে করুক, কিন্তু সেখানেও আল্লাহ নবীকে টেনে সে ব্যঙ্গ করেছে, বিদ্রুপ করেছে, কটূক্তি করেছে, মুসলমান মামলা করেছে, জেলে ভরবে তো দূরের কথা, উল্টো রাজ্যের বিধায়ক তার পক্ষে দালালি করেছে। আরে মুসলমান বিক্ষোভে ফেটে পড়েছে। বোম্বাইয়ের উদ্দেশ্যে, যেটার এখন নাম মুম্বাই, এই মুম্বাইয়ের উদ্দেশ্যে হাজার হাজার গাড়িতে মুসলমান এসে প্রতিবাদ জানাতে চেয়েছে। তো কার ডাকে? বড় কোনো হুজুরের ডাকে না, একজন সাধারণ মানুষ যে সাবেক এমপি ছিল, এমএলএ ছিল, তার ডাকে সবাই এসে একত্রিত হয়েছে। তো এটা পর্যন্ত সফল হতে দেয় নাই, সেখানে উল্টো বাধা দিয়েছে। তো এভাবে বাধা দিয়ে আর কয়দিন? আরে নিয়ম হলো বন্যার পানি যখন আসতে শুরু করে, তুমি যদি এটাকে স্বাভাবিক রাস্তা দিয়ে আসতে দাও, স্বাভাবিকভাবেই আসবে। তো যদি এটাকে ঠেকাতে চাও, কি দিয়ে ঠেকাবা? যেটা দিয়ে ঠেকাবা ভেঙে চুরে এরপর এলোমেলো হয়ে তোমার ভেতরে ঢুকবে, তখন কোন দিকে যাওয়া দরকার এটাও বুঝবে না। এমন এমন জায়গায় গিয়েও পতিত হবে যাতে তোমার হাজার টাকার জায়গায় কোটি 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 টাকার লস হবে। তো মুসলমানরে কয় দিক দিয়ে থামাবা? আরে হামলা করে, মামলা করে, পুলিশ দিয়ে, আর্মি দিয়ে মুসলমানকে দমিয়ে রাখবা, কয়জনকে দমাবা? আরে পাগলরা ভাবে যে ওয়াজ মাহফিলে হুজুররা গরম কথা না বললেই সব শয়তানি মনে হয় ভালো মতো করা যাবে, আর কোনো শয়তানিতে কোনো বাধা থাকবে না, খালি হুজুরদের জবানি বাধা। কেন হুজুরদেরকে জেলে ভরে দেখো নাই? একজন দুজন না, দেড় হাজার আলেমকে বছরের পর বছর কারাগারে ফেলে রেখো দেখো নাই? আরে এক জবান বন্ধ করবা, হাজার জবান আল্লাহ খুলে দিবে। মারিয়াম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, খবরদার, লোকে তোরে যা বলে বলুক, আরে বেশ্যা বলবে, পতিতা বলবে, যা মনে চায় বলুক, কোনো কথার জবাব দিবা না, চুপ থাকবা, চুপ, একটা কথারও প্রতিবাদ করবা না। কেউ যদি বেশি বলতে চায় বলবা আমি আল্লাহর জন্য রোজা রেখেছি, ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। আর রোজা ওই জামানায় কথারও রোজা ছিল। আমাদের রোজা মানে খাবো না, পানি পান করবো না, স্ত্রীর সাথে মিলিত হব না। ওই জামানায় কথারও রোজা ছিল যে রোজা মানে কথাও বলবো না। তো তোমার সাথে কেউ কথা বলতে আসলেও তুমি বলবা আমি রোজাদার, কথাবার্তা জবাব দিব না। ফালান উকাল্লিমাল ইয়াউমা ইনসিয়া। তো লোকে তো খারাপ বলে, এখন কি হবে?
আরে নিজের মুখ দিয়ে যদি বলতো যা হতো, এর চাইতে বড় ব্যবস্থা আল্লাহ করে দিয়েছে। তিনি যদি তিনি যদি ধর্মগ্রন্থ হাতে নিয়ে কসম খেয়েও বলতেন যে না আমি কোনো খারাপ কাজ করি নাই, তার চরিত্র খারাপ না, বরং তিনি নিখুঁত, তিনি পবিত্র, সমাজের একটা লোক বিশ্বাস করতো না। আরে কুমারী মেয়ে বাচ্চা নিয়ে এসেছে, আবার বলে কিছুই করে নাই, অথচ স্বামী নাই, কিভাবে সম্ভব? সবাই অবিশ্বাস করত, অস্বীকার করত। কিন্তু আল্লাহর জন্য এক জবান বন্ধ করেছে, আল্লাহ এমন জবান খুলে দিয়েছে যেই জবান দুনিয়াতে সচরাচর কথা বলে না। আল্লাহর ইঙ্গিত পেয়ে ইশারা দিচ্ছে, আরে যত প্রশ্ন আছে এই বাচ্চারে কর, বাচ্চারে। ওরা অবাক, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, আরে আমাদের পাগল পেয়েছিস, পুরান পাগলের ভাত নাই, নতুন পাগলের আমদানি, এই কোলের বাচ্চার সঙ্গে আবার কথা বলা যায় নাকি? ওরা অবাক, কিন্তু ওদের সব বিস্ময় দূর করে দিয়ে কোলের বাচ্চা এবার বলে উঠল, ক্বালা ইন্নী আবদুল্লাহ, আরে নিশ্চয় আমি আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, যেন তেন গোলাম না। আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন। ওয়া জাআলানি নাবিয়্যা, আমাকে নবী বানিয়েছেন। ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনত, যেখানেই থাকবো ওই জায়গাকে আল্লাহ বরকতময় বানিয়ে দিয়েছেন। ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, যতদিন বেঁচে থাকবো আল্লাহ নামাজ এবং যাকাতকে আঁকড়ে থাকতে বলেছেন। শুধু তাই না, ওয়া বাররাম বিওয়ালিদাতি, আমার মাকে কষ্ট দিচ্ছ, আল্লাহ বলে দিয়েছেন যতদিন বেঁচে থাকবো এই মায়ের সঙ্গে যেন সদাচার করি, মায়ের সঙ্গে যেন সবচাইতে ভালো ব্যবহার করি। ওয়ালাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়া, আল্লাহ আমাকে কোনো উদ্ধত বা কপাল পোড়া বানান নাই। ওয়াসসালামু আলাইয়া, ওয়াসসালামু আলাইকা না আলাইকুম না, ওয়াসসালামু আলাইয়া, আমার উপর সালাম বর্ষিত হোক। ইয়াউমা উলিদতু, যেদিন আমি জন্মগ্রহণ করলাম, ওয়া ইয়াউমা আমুতু, যেদিন আমি মৃত্যুবরণ করব, ওয়া ইয়াউমা উবআসু হাইয়া, যেদিন পুনরায় আবার উত্থিত হব রব্বুল আলামিনের সামনে, সবগুলো দিন সালাম শান্তি বর্ষিত হোক আমার উপরে। তা আল্লাহর জন্য এক জবান বন্ধ করলে আল্লাহ বহু জবান খুলে দেয়। তো জবান বন্ধ করে করে পৃথিবী থেকে হকের আওয়াজ কি বন্ধ করা গিয়েছে? নবী বলেছেন, নবী, পৃথিবীর কোনো মৌলবীর ফতোয়া না, নবী বলেছেন লা ইয়াজালুল্লাহু ইয়াগরিসু ফি হাযা দ্বীন গারসা ইস্তামিলুহুম ফি তাআতি। আল্লাহ নিজে এই ইসলামের মধ্যে বীজ লাগাতে থাকে, চারা লাগাতে থাকে, যেই চারাগুলোকে আল্লাহ তার আনুগত্যের কাজে নিয়োজিত রাখে। এজন্য মেরে মেরে হককে দমিয়ে দেওয়া যায় না। আরে এক বীরকে মারবা, আরেক বীর গড়ে উঠবে, তাকে মারবা, আরেকজন গড়ে উঠবে। যেই আদর্শ সমাজের মধ্যে একবার শুরু হবে, পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে প্রবেশ করার আগে সেই ইসলাম থামবে না কারো আঘাতে। এজন্য কতজনই তো মরল, কতজনই তো মরল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও শহীদ, আমাদের আকীদা এটাই, আল্লাহর নবীও শহীদ। সেই সপ্তম হিজরিতে নবীকে বিষ খাওয়ানো হয়েছিল খাবারের সঙ্গে, ওই বিষের প্রভাব বুখারীর হাদিসে আছে, ওফাতের পূর্বে তার মধ্যে প্রকাশিত হয়েছিল। আর নবী সারা জীবন দোয়া একটাই করেছেন, আল্লাহ শহীদি মৃত্যু দিও। এটা বলেন নাই আল্লাহ রুকুতে মৃত্যু দিও, সেজদায় মৃত্যু দিও, হজে মৃত্যু দিও, ওমরায় মৃত্যু দিও, তাওয়াফে মৃত্যু দিও, সাইতে মৃত্যু দিও। একটা মৃত্যুই চেয়েছেন, আল্লাহ তোমার রাস্তায় বারবার শহীদি মৃত্যু দিও, একবারও না। আল্লাহ এটা তো এমন মধু, একবার খেলেও পিপাসা মিটবে না, বারবার বারবার এই মধু খাওয়ার তৌফিক দিও। না হলে চিন্তা করেন, জান্নাতি জান্নাতে গেলে কিসের অভাব থাকবে? কিসের অভাব? আরে অভাব শব্দ জান্নাতের সামনে ব্যবহার করলেও তো বেয়াদবি হবে। তাহলে জান্নাতে যাওয়ার পর সব পাবে। পৃথিবীর কোন বাপের বেটা চাইবে দুনিয়ায় পুনরায় ফিরে আসতে? আরে যত বড় আলেম, যত বড় বুজুর্গ, যত বড় হাজি, যত বড় যাকাতদাতা, যত বড় দানবীর, কেউ চাইবে না দ্বিতীয়বার দুনিয়ায় ফিরে আসতে। এমনকি যদি বলা হয় গোটা দুনিয়ার মালিক বানাবো তোকে, কিসের বাইডেন আর পুতিন, তুই হবি সারা দুনিয়ার মালিক, বলবে আরে আমার কোনো মালিকানা লাগবে না, ওই নড়াইলের মালিকানাও না, বাংলাদেশের মালিকানাও না, দুনিয়ার মালিকানাও না, আমি একবার বহুত কষ্ট মষ্ট করে জান্নাতে এসেছি, আর যেতে রাজি না, যত অফার দেওয়া হোক এই জান্নাত ছাড়বো না। কিন্তু নবী বলেছেন একটা শ্রেণী বলবে আল্লাহ বেশি না, অন্তত দশটা বার পাঠায় দাও না। তারা কারা? শহীদ। তাহলে কি মজা আছে শাহাদাতে, যেই মজা নাই জান্নাতের হুরের আলিঙ্গনে, যেই যেই মজা নাই জান্নাতের নহর নালার মাঝে, যেই মজা নাই জান্নাতের এত উত্তম ফল ফলাদের মাঝে, যেই মজা নাই যেই জান্নাতে নবীর সোহবত পাবে, রবের দিদার পাবে। আরে কি এমন মজা আছে শাহাদাতে, বারবার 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 সেই মধু পান করার জন্য প্রাণ পিপাসার্ত আর তৃষ্ণার্ত হয়ে থাকে। মুসলমান সারা দুনিয়া মাজলুম হয় কেন? এক একজন এক এক ব্যাখ্যা দেয়। আমার নজরে সবচেয়ে বড় ব্যাখ্যা এটা, মুসলমান মৃত্যুকে অপছন্দ করতে শুরু করেছে, অথচ মৃত্যু অপছন্দের জিনিস না, মৃত্যু তো মহাব্বতের জিনিস, আরে মৃত্যু তো কামনার জিনিস, মৃত্যু তো চেয়ে নেওয়ার জিনিস। তবে সব মৃত্যু না। ওমর রাদিয়াল্লাহু আনহু দোয়া করতেন নামাজের পর আল্লাহর কাছে, বুখারীতে হাদিস আছে, ওয়াকালা ওমর আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, হায় আল্লাহ তোমার রাস্তায় শহীদ মৃত্যু দিও। ওমরের দোয়া ছিল, আল্লাহ কবুলও করেছেন। আর ওমর দোয়া করবেন না কেন? তিনি যে শহীদ হবেন নবীর জামানায় ভবিষ্যৎবাণীর মাধ্যমেই জেনে নিয়েছেন। একদিন উহুদ পাহাড়ের উপর ছিলেন চারজন মানুষ, একজন আল্লাহ রসুল, আর একজন আবু বকর, আর সাথে ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। হঠাৎ ভূমিকম্প শুরু হলো, রাজাফা বিহিম উহুদ, ভূমিকম্প শুরু হলো। এমন সময় আল্লাহ নবী হাতে থাকা লাঠি দিয়ে আঘাত করলেন উহুদের গায়ে, আঘাত করে বললেন উসবুত উহুদ, আরে উহুদ তুমি থেমে যাও। বলবেন নবী পাহাড়ের সাথে কথা বলে কিভাবে? আরে নবী পাথরের সাথে কথা বলে কিভাবে? নবী উটনির সাথে কথা বলে কিভাবে?
তাহলে কথা বোঝার মতো আর বলার মতো যোগ্যতা আল্লাহ যারে দেয়, সে জড় পদার্থের সঙ্গেও কথা বলতে পারে। নবী বলেছেন উহুদের ব্যাপারে, উহুদ আমাকে ভালোবাসে, আমি উহুদকে ভালোবাসি। ভাবতে পারেন একটা পাহাড়, পাহাড় ভিন্ন কিছু না, একটা পাহাড়। নবী বলেন হাযা উহুদ ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, আর এই হলো উহুদ, সেও আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। তো সেই উহুদের গায়ে আঘাত করে নবী বলছেন, উহুদ ভূমিকম্প হোস না, আরে তুই কাঁপিস না, থাম। কেন? ফাইন্নামা আলাইকা, আরে তোর উপর কে রয়েছে জানিস? তোর উপর রয়েছে নাবিয়্যুন ওয়া সিদ্দিকুন ওয়া শাহীদান, একজন নবী, একজন সিদ্দিক, দুই দুইজন শহীদ। একজন নবীকে সবাই বোঝে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন সিদ্দিককে সবাই জানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, দুইজন শহীদ আবার কে? সবাই তো জীবিত, কেউ তখন মরে না, সবাই জিন্দা। তো নবী বলছেন উহুদ থাম, তোর উপর নবী আর সিদ্দিকই খালি না, দুইজন শহীদ আছে, অথচ কেউ শহীদ না, জিন্দাই আছে। আরে এই বাক্য শোনার পর ওমর আর ওসমানের কি বুঝতে বাকি থাকে? ডাক আসবেই আসবে, হয়তো দুদিন আগে না হলে দুদিন পরে। এজন্য সেই ডাককে গ্রহণ করার জন্য পাগল পারা হয়ে থাকে। আল্লাহ কবে ডাক দিবা, আর তো সহ্য হয় না। ওরজুকনি শাহাদাতান ফি সাবিলিক। এমন কি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক পরে ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা, তার ঘরকে ঘেরাও করে ফেললো বিদ্রোহীরা। মদিনার মধ্যে চারদিক থেকে অবরোধ করে রেখে তাদের টার্গেট হলো ওসমানকে মেরেই ফেলবে। আলী রাদিয়াল্লাহু আনহুর মতো সাহাবী এসে বারবার বলছে, ইয়া আমিরাল মুমিনিন, ইয়া খলিফাতুল মুসলিমিন, খালি অনুমতি দেন না, আল্লাহ আমাদের যে শক্তি দিয়েছেন, যে বাহিনী দিয়েছেন, সবগুলো বিদ্রোহীকে কচুকাটা করার ক্ষমতা আমরা রাখি। ওসমান অনুমতি দেন নাই। কেন দেন নাই? কয়েকটা কারণ। এর মধ্যে একটা হলো, আরে নবীর শহর মদিনা, মদিনা মুনাওয়ারায় রক্তারক্তি হবে, খুনোখুনি হবে, আরে মুসলমানদের পরস্পর এরকম দ্বন্দ্ব বিবাদ হবে আমার কারণে, এক ব্যক্তির কারণে, এটা কিছুতেই হতে পারে না। পবিত্র জায়গা পবিত্রই থাকবে, মূল্যবান জায়গা মূল্যবানই থাকবে। তাদের শত্রুতা তো আমাকে নিয়ে, মেরে ফেলুক প্রয়োজনে আমাকে, তবুও আমার জন্য মুসলমানদের মধ্যে হত্যাহত্যি না হোক, আমার কারণে অনেক মুসলমান শহীদ না হোক। আর দ্বিতীয় কারণ হলো, নবী তো বলেই গিয়েছেন সে শহীদ হবে, তাহলে শাহাদাতকে ভয় পাওয়ার কি আছে, তিনি তো রেডি। এজন্য যখন থেকে শহীদও করছিল, আল্লাহর বান্দা কোরআন তেলাওয়াত করছিলেন, কোরআন তেলাওয়াত করছিলেন। যে সময় কোরআন তেলাওয়াত করছিলেন, এসে তরবারি দিয়ে কোপ মারলো, ওই কোরআনের উপরই তার গায়ের রক্ত লেগে গেল। আজও তুরস্কের জাদুঘরে সেই কোরআন সংরক্ষিত আছে, যেখানে ওসমান রাদিয়াল্লাহু আনহুর বুকের তাজা রক্ত লেগে আছে। আমার জিন্দেগিতে একবার দেখার তৌফিক হয়েছিল বাইতুল মুকাররমে, সেই তুরস্ক থেকে মিউজিয়াম থেকে এই জিনিসগুলো এনেছিল মানে প্রদর্শনের জন্য, শর্ট টাইমের জন্য, সম্ভবত তিন দিন, অনেক আগের কথা। তো ওই সময় আলহামদুলিল্লাহ কয়েকটা জিনিস দেখার সৌভাগ্য হয়েছিল, তার মধ্যে সেই কোরআনটাও, যেখানে নিজ চোখে দেখেছি আজও রক্তের ছোপ ছোপ দাগ লেগে আছে। ওমর রাদিয়াল্লাহু আনহু যখন শহীদি দোয়া করতেন, আল্লাহ শহীদে মৃত্যু দিও, তবে মৃত্যুটা বাইরে না, ওয়াজআল মাউতি ফি বিলাদি হাবিবিক, তোমার নবীর শহরেই মরণ দিও, শহীদি মৃত্যুও দিও আর তোমার নবীর শহরেই মরণ দিও, কারণ মদিনার মৃত্যু মুসলমানের বড় আকাঙ্ক্ষিত মৃত্যু।
দিল্লির মৃত্যু আকাঙ্ক্ষিত হতে পারে না, মার্কিনে মুল্লুকের মৃত্যু আকাঙ্ক্ষিত হতে পারে না, তবে মদিনার মৃত্যু তো এতটা আকাঙ্ক্ষিত। ইমাম মালিকের মতো ব্যক্তিত্ব, চার মাযহাবের এক মাযহাবের ইমাম, মদিনা ছেড়ে বাইরে কোথাও যেতই না, সফরেও না, সেরেফ এই ভয়ে না জানি কখন মরণ চলে আসে। আরে মরণ আসলে এই মাটিতে আসবে, এই মাটির বাইরে যাব না। এমনকি জুতা পরে পর্যন্ত মদিনার মাটিতে হাঁটতো না। আর এই মাটিতে আমার নবী হেঁটেছে, আরে কোথায় না কোথাও আমার নবীর কদম লেগে আছে, এখন আমি জুতা দিয়ে সেই জায়গা মারাবো, এত বড় বুকের পাঠা আমার হতে পারে না। তো ওমর দোয়া করতেন, আল্লাহ শহীদ মৃত্যুও দিও, তবে বাইরে না, তোমার নবীর শহরে মরণ দিও। লোকে অবাক হতো, আরে কি দোয়া করে এটা, দুইটার একটা চাক। কারণ মদিনা তখন ইসলামের ভূমি, ইসলামের রাজধানী, এখানে যুদ্ধ হবে না, যুদ্ধ হবে বাইরে, যুদ্ধ হবে রোমে, যুদ্ধ হবে পারস্যে, যুদ্ধ হবে ইরাকে, যুদ্ধ হবে ফিলিস্তিনে, এটা তো রাজধানী, এখানে আবার যুদ্ধ হবে কেন? তাহলে তো ইসলাম আবারও কাফেরের হাতে মার খাওয়া লাগবে। তাহলে একদিকে বলছে শহীদ মৃত্যুও চাই, আর একদিকে বলছে নবীর শহরে মরণও চাই, দুইটা কিভাবে সম্ভব? মাথায় ধরতো না। তিনি বলতেন আল্লাহ চাইলে দুইটা হবে। আল্লাহ এমনভাবে হলে নামাজের ইমামতি করছে, নামাজের ইমামতি। আল্লাহর বান্দার দোয়াকে আল্লাহ এমনভাবে কবুল করলেন, এক অগ্নিপূজক সে এসে ওই নামাজের মধ্যেই ছুরিকাঘাত করে বসলো। ওমর রাদিয়াল্লাহু আনহুর গা থেকে দরদর করে রক্ত বের হলো। কয়েকটা আঘাত করলেন তাকে, এর মধ্যে একটা আঘাত তল পেটে লেগেছিল, যেটা সবচাইতে ভয়াবহ ছিল। তিনি বেহুশ হয়ে লুটিয়ে পড়লেন, কিন্তু লুটিয়ে পড়ার আগে পেছনে যে ছিল তাকে ইশারা দিলেন, নামাজটা চালিয়ে নিও, আমার একার কারণে মুসলমানের নামাজ যাতে বরবাদ না হয়। এমনকি অজ্ঞান হয়ে গেলেন, ধরাধরি করে বাসায় নিয়ে গেল। জ্ঞান যখন ফিরল কয়েক ঘন্টা পরে, প্রথম প্রশ্ন কি ছিল জানেন? সর্বপ্রথম প্রশ্ন ছিল, আরে আসাল্লান নাস, মানুষ কি নামাজ পড়ে নিয়েছে? ভাবতে পারেন, শহীদ হওয়ার আগে চূড়ান্ত আঘাত খেয়ে কয়েকটা ছুরির আঘাত খেয়েছেন, এর মধ্যে তলপেটেরটা সবচাইতে ভয়াবহ ছিল। কিন্তু জ্ঞান ফেরার পরে, জ্ঞান ফেরার পরে প্রথম প্রশ্ন এটাই ছিল, আসাল্লান নাস, মানুষকে নামাজ পড়েছে? বলল হ্যাঁ আমিরুল মুমিনিন পড়েছে। বলল আমারেও পড়াও, রক্ত বের হচ্ছে, আমারেও পড়াও। তার ওই অবস্থায় তাকে উজু করালো, সেখানেই তিনি ছোট ছোট দুটো সূরা দিয়ে নামাজ আদায় করে নিলেন। পরবর্তীতে যখন সেই জালেমকেও ধরে তার সামনে আনা হলো, ওই সময়ও এই ঘটনায় না, আলী রাদিয়াল্লাহু আনহুর ক্ষেত্রে যখন তিনি আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, জালেমকে সামনে আনা হয়েছিল, তখন তারা সবাই বললে, আরে মেরে ফেলি আপনার চোখের সামনে। তিনি বলেছিলেন, না, মারবা কিসের জন্যে, আমি তো এখনো জীবিত আছি, তো ওরে কিসের জন্য মারবা? আমি যদি মরে যাই তাহলে মেরো, কারণ ইসলামে হত্যার বদলে হত্যা, জানের বদলে জান, মৃত্যুর বদলে মৃত্যু। আমি বেঁচে গেলে ওরে মারার দরকার নাই, মাফ করে দিও, আর আমি যদি মরে যাই তাহলে কিসাস হিসাবে তারেও মেরো। তাহলে বলছিলাম যে শাহাদাত এমন এক মজা, এমন এক মধু, যেটা মুসলমানের কাছে ছিল লোভনীয় বস্তু, আজ এটা ঘৃণিত বস্তু, ঘৃণিত। আরে কয়জন মুসলমান জীবনে একবার দোয়া করেছে আল্লাহ শহীদি মরণ দিও? কয়জন? এমন কেউ দোয়া যদি হুজুর করে দেখবেন আমিন বলে না, অনেকে আমিন বলে না ভয়ে। কেন? আমিন বললে যদি কবুল হয়ে যায় তাহলে কি হবে?
আরে কবুল তো হতেই পারে, যদি হয় কি হবে? ব্যথা তো আমার হবে, যন্ত্রণা তো আমার হবে, হুজুরের কি হবে? এজন্য দোয়া করলেও লোকে ভাবে কি বদদোয়া টদোয়া দিল নাকি, আমাদের এলাকার উপর নারাজ নাকি, নাহলে হুজুর মরণের দোয়া কেন করে? হুজুর তো আরো লম্বা হায়াতের দোয়া করবে। আল্লাহ রসুল বলেন, ইয়াশিবু ইবনু আদম, আরে আদমের বেটা বুড়া হয়, ওয়া তাশুব্বু ফিহি খাসলাতান, কিন্তু দুইটা অভ্যাস তার মধ্যে জুয়ান হয়। শরীর তো বুড়া হয় কিন্তু খাসলত দুইটা জুয়ান হয়। কোন দুইটা? নবী বলেন, এক নম্বর আল হিরসু, লোভ আর লোভ আর লোভ, খালি পয়সার লোভ না, ক্ষমতারও লোভ। আরে ক্ষমতার লোভ, গদির লোভ দেখেন না, এমন বাড়া বাড়ে, পা একটা কবরে চলে গেছে তাও লোভ ছাড়তে পারে না। এমনকি এর জন্য গোটা দেশে যদি আগুন জ্বালানো লাগে তাও লাগাতে রাজি আছে। মানুষ মরলে মরবে, আরে মানুষের কোল খালি হলে হবে, তাতে তার কি? স্বজন হারানোর বেদনা সে একাই ভালো বোঝে, আর কারো কি বোঝার দরকার আছে? তার স্বজনই স্বজন, আর গোটা দেশের কারো স্বজন স্বজন না। এজন্য তার একার স্বজনের কষ্টকে যেহেতু সে অনুভব করেছে, এবার গোটা দেশ মেরে খালি করে দিলেও তার কিচ্ছু আসে যায় না। তো বয়স হওয়ার পরও এই খাসলত যায় না কেন? আরে যাবে না। নবী বলেছে বয়স বাড়বে আর দুই জিনিস বাড়বে, একটা হলো দীর্ঘ জীবনের আশা আর আরেকটা হলো লোভ। এটা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো বলছিলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ সবচাইতে দামি বানিয়েছেন, যার কারণে তার ইজ্জত রক্ষা করা সবচাইতে দামি। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী ছিলেন তামাম জাহানের জন্য রহমত, শুধু মানব মানব জাতি না, বরঞ্চ যত জগৎ হতে পারে, মানব জগৎ, জিন জগৎ, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ, ফেরেশতা জগৎ, যত জগৎ হতে পারে সব জগতের জন্য রহমত হলেন আমার রসুল। তো যিনি ছিলেন রহমত, তারে যদি গালি দেয়, এত জগৎ রেখে কি হয়? এজন্য ইমাম মালিকের জামানায় এক লোক আল্লাহ নবীরে গালি দিয়েছিল। তো খলিফা হারুনুর রশিদের সামনে তাকে ধরে আনা হলো। খলিফা বোঝেন তো, খলিফা মানে কি দর্জি? না, দর্জি না, এই খলিফা সেই খলিফা না। খলিফা মানে হলো মুসলমানদের রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধান বলতে আবার বাঙাল বাংলাদেশের প্রেসিডেন্ট, ইন্ডিয়ার প্রেসিডেন্ট, এই টাইপের চিন্তা করবেন না। মনে করেন দুনিয়ায় মুসলমান আছে কত? প্রায় দুইশো কোটি। কত? তাহলে খলিফা মানে কি? দুইশো কোটি মুসলমানের অভিভাবক, যার কথায় দুইশো কোটি মুসলমান উঠবে বসবে। যেই খলিফা যদি ডাক দেয়, দুইশো কোটি মুসলমান একসঙ্গে ময়দানে নেমে আসবে। আজকে যে আল আকসা সত্তর বছরের অধিক সময় ধরে কাফের মুশরিকের দখলে, কেন বোঝেন না? আরে জবাব সহজ। ইসরায়েল ইহুদি এক কোটি, মাত্র এক কোটির সামান্য কিছু বেশি। এর মধ্যে বুড়া আছে, শিশু আছে, নারী আছে, অসুস্থ আছে, এমনকি অনেক মুসলমানও আছে। অনেকে ভাবে ইসরায়েলে সবই মনে হয় কাফের, না, ইসরায়েলের মধ্যে অনেক মুসলমান আছে। এমনকি কিছুদিন আগে ইসরায়েলে সফর করে এসেছে এমন একজন আমাকে বলেছে যে তাবলীগের তিনটা মার্কাজও আছে এবং তিনি একটাতে সময়ও দিয়ে এসেছেন, তাবলীগের সফরেও গিয়েছিলেন। তো ইসরায়েল মানে সব ইহুদি, বিষয়টা এমন না। যেমন ইন্ডিয়া মানে সব হিন্দু নাকি?
ইন্ডিয়া মানে সব হিন্দু না, বরঞ্চ বাংলাদেশে যত মুসলমান, ইন্ডিয়া মুসলমান এর চাইতে কম না বেশি? বেশি, অনেক বেশি। এমনকি পরিসংখ্যান অনুসারে বিশ কোটি। কিন্তু ইন্ডিয়ার লোকরাই বলে হুজুর বাস্তবিক সংখ্যাটা আরো বেশি। ওরা বলে না, ওরা একটু কম কম বলে, বাস্তবে মুসলমানের সংখ্যা আরো বেশি, আরো বেশি। তাহলে ইসরায়েলের মধ্যে এক কোটির মতো যদি লোকই থাকে, ধরলাম এক কোটি, এক কোটি সেনাবাহিনী, এক কোটি যোদ্ধা, কিন্তু মুসলমান তো দুইশো কোটি। তো দুইশো কোটির মধ্যে নারী বাদ দিলাম, শিশু বাদ দিলাম, বৃদ্ধ বাদ দিলাম, অসুস্থ বাদ দিলাম, আরো যত মাজুর আছে বাদ দিলাম, দুইশো কোটির একশো কোটি তো অন্তত টিকবে। একশো কোটি পুরো বাদই দিলাম, বাকি একশো কোটি থাকবে। আচ্ছা আরো কমালাম, পঞ্চাশ কোটি অন্তত থাকবে। তাহলে পঞ্চাশ কোটি মানুষ মিলে কি পারে না এক কোটি জালেমের জুলুমকে শেষ করে দিতে? পারে না? পঞ্চাশ কোটি মানুষের একশো কোটি হাত আছে, পঞ্চাশ কোটি মানুষের একশো কোটি পা আছে। আরে সবাই মিলে যদি খালি বাঁশ নিয়েও নামে, বাঁশ নিয়েও নামে, এই পঞ্চাশ কোটি মানুষের বাঁশের বাড়ি খেয়ে বাঁচার কোনো সুযোগ ওদের আছে? একসাথে মানুষ নামলে দেখেন না বাংলাদেশে কি হয়েছে, পাবলিক নেমেছে কি নিয়ে? ক্লাশিনকভ নিয়ে নেমেছে, একে ফোর্টি সেভেন নিয়ে নেমেছে, অথবা পেট্রোল বোমা নিয়ে নেমেছে? কিচ্ছু না, খালি হাতে নেমেছে। কেউ একটা তসবি নিয়ে নেমেছে, কেউ একটা মেসওয়াক নিয়ে নেমেছে, আরে কেউ কপালের মধ্যে কালেমার একটা পতাকা বেঁধে ব্যাস এভাবে নেমেছে। কিছুই না, সম্বল তার আল্লাহর উপর ভরসা। বাঁচবে কি বাঁচবে না এটাও নিশ্চিত না। তো গোটা বাংলাদেশের জনগণ একসঙ্গে ঢাকায় নেমেছে তাও না, ঢাকার লোকেরা আর আশপাশের লোকেরাই নেমেছে। ব্যাস শেষ দিনের কথা আমি বলছি। দেখা গেল আল্লাহর কি কুদরত, এতেই তাকে নিচ দিয়াও না, নিচ দিয়াও না, বরং উপর দিয়ে উড়ে উড়ে ভাগতে হয়েছে। খালি হাতের এই মানুষ না, কয়জনে নেমেছে? ধরেন এক কোটি নেমেছে, দুই কোটি নেমেছে, ষোলো কোটি তো আর নামে নেই, আরে বারো কোটি তো আর নামে নেই। তো এক দুই কোটি যদি নামে, তাও আমি বাড়ায় বলছি এক দুই কোটি হবে না। ওই শেষ দিনের হিসাবও যদি করেন এক দুই কোটি হবে না। এক দুই কোটি বুঝেন, এক দুই কোটি এটা মুখের কথা না, তাও ধরলাম এক দুই কোটি নেমেছে খালি হাতে, পরিণতি দেখেছেন। তো পঞ্চাশ কোটি মিলে ছুটুক না আজকে মসজিদ আকসার দিকে, পৃথিবীর কোন বাপের বেটা আছে এদেরকে পথরোধ করবে? কিন্তু নামতে পারে না কেন? নামতে পারে না খলিফা নাই বলে। কারণ মুসলমান দুইশো কোটি হলে কি হবে, ছড়ানো ছিটানো, কিছু বাংলাদেশে, কিছু ইন্ডিয়ায়, কিছু পাকিস্তানে, কিছু আফগানিস্তানে, কিছু তুরস্কে, কিছু সৌদিতে, কিছু ইয়ামানে, কিছু সিরিয়ায়, কিছু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে। তো সবাই কার কথায় উঠবে, কার কথায় বসবে, কাকে নেতা মানবে? কেন্দ্রীয় নেতৃত্ব ছাড়া ঐক্য হয় না, ঐক্য শব্দটাই ভুয়া হবে কেন্দ্রীয় যদি নেতৃত্ব না থাকে। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, লা ইসলাম ইল্লা বিজামা ওয়ালা জামাআত ইল্লা বিইমারা ওয়ালা ইমারাতা ইল্লা বিতাআ। ইসলাম হয় না জামাত ছাড়া, জামাত মানে কেন্দ্র, মানে ঐক্যবদ্ধ দল। তো ইসলাম হয় না ঐক্যবদ্ধ দল ছাড়া, আর ঐক্যবদ্ধ দল হয় না নেতৃত্ব ছাড়া, আর নেতৃত্বের দাম থাকে না আনুগত্য করা ছাড়া। তো আল্লাহ রসুলই তো, আল্লাহ রসুলের থেকে কিছু জেনেছেন বলেই তো ওমর রাদিয়াল্লাহু আনহু এই টাইপের কথা বলেছেন। তো আমি মনে করি আজকে যদি মুসলমানদের খলিফা থাকতো, আরে সত্তর বছর লাগতো না, সত্তর দিনের মধ্যে আল আকসা স্বাধীন হয়ে যেত।
আজকে খলিফা নাই বলেই আল আকসা ওদের দখলে, আজকে খলিফা নাই বলেই বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো সম্ভব হতে পারে, আজকে খলিফা নাই বলেই কাশ্মীরে আগুন জ্বলে, আরাকানে মুসলমান মারে। আরে আধুনিক এই তথাকথিত সভ্য দুনিয়ার মধ্যেও এমন কোনো দিন নাই যেদিন কোনো না কোনো মুসলমানকে শহীদ করে না, এমন কোনো দিন কমে যায় আর যেই দিন কোনো না কোনো মুসলিম নারী ওদের হাতে ধর্ষিত হয় না। আরে জিনজিয়াং প্রদেশকে চীনের মধ্যে আজ তো দেশটাকেই তো জেলখানা বানিয়ে রেখেছে মুসলমানের জন্য। এক এক জাতির উপর এমন জেনোসাইড করা হয়, মাঝে মধ্যে মনে হয় যে পোষা কুত্তা শুয়োরের চেয়ে তো মনে হয় দাম কমে গেছে ওদের চোখেই মুসলমানদের। তো সারা দুনিয়ার এই যে এক বিভীষিকা, এমনকি আলেম ওলামার পর্যন্ত আলেম ওলামার পর্যন্ত নিরাপত্তা দেওয়ার কেউ নাই। মনে চাইলেই তাকে ধরা যায়, মনে চাইলেই মারা যায়, মনে চাইলেই কোমরে গরুর রশি বেঁধে টেনে হিচড়ে উঠানো যায়, আর সুস্থ সবল মানুষগুলোকে টর্চার করে করে হুইল চেয়ারের মধ্যে ফেলে দেওয়া যায়। কেউ তো আর জান নিয়ে ফিরতে পারে না, লাশ হয়ে লাশ হয়ে জেলখানা থেকে ফিরতে হয়। এমনকি ফেরার পরও স্বাধীনভাবে জানাজাটাও পড়তে দেয় না। স্বাধীনভাবে জানাজা পড়লে এত কোটি মানুষের সমবেত হবে যেটা বাংলাদেশের জন্য ইতিহাস হয়ে থাকবে আর ওর বাপের জন্য কলঙ্ক হয়ে থাকবে। এজন্য নিজের বাপের ইজ্জত ঠিক রাখতে আলেমের জানাজা পর্যন্ত আলেমের জানাজা পর্যন্ত স্বাধীনভাবে পড়তে দেয় না। আর সব কষ্টের বড় কষ্ট, আল্লাহ নবীর শানে গালি হয় আর মুসলমান দুইশো কোটি মিলেও সে গালিকে ঠেকাতে পারে না। আর নবীর জামানায় মুসলমান যখন লাখও ছিল না, কয়েক হাজার, তখনও কেউ পারে নাই নবীকে গালি দিয়ে শান্তিতে থাকবে। আর এখন দুইশো কোটি মুসলমান হওয়ার পরও পৃথিবীর বুকে গালি শোনা লাগে। এর চাইতে বড় আফসোসের বিষয় মুসলমানের জন্য কি হতে পারে? তো সেই খলিফা হারুন রশিদের জামানায় এক লোক গালি দিল নবীকে, তাকে ধরে আনা হলো বাদশার সামনে। তো বাদশাহ এখন তার ব্যাপারে শরিয়া শাস্তি দিবে, কোরআনের শাস্তি দিবে। এখন নিজে তো জানে না, এজন্য এক হুজুরে জিজ্ঞাসা করলো যে শাস্তি কি বলেন তো? হুজুর বললো শাস্তি হলো কয়টা ঠাস ঠুস করে চর মেরে চটকনা মেরে ছেড়ে দেন, এটাই শাস্তি। অথবা মনে চাইলে একটু পিটুনি টিটুনি দিয়ে ছেড়ে দেন, এটাই শাস্তি। আর বলে দেন সামনে যাতে আর গালিগালাজ না করে, বেয়াদবি না করে। কিন্তু এই ফতোয়া শোনার পর হুজুরের মনেই খটকা থেকে গেল। তেলবাজি তো করেছে, সামনে এসে তাকে সন্তুষ্ট তো করতে চেয়েছে, কিন্তু খলিফারই মন ভরে নাই। আরে কি বলে, নবীরে গালি দিয়েছে, শাস্তি এত হালকা কিভাবে হতে পারে? মাঝে মধ্যে হয় আর কি, বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে যায়, হয় না? যে নিজে শাসক সে জানে যেই পরিমাণ আকাম কুকাম করেছে, যেই পরিমাণ মানুষ মেরেছে, যেই পরিমাণ আলেম ওলামার বদদোয়া কামিয়েছে, যেই পরিমাণ গুম খুন করেছে, ওর মরতে দেরি জাহান্নামে যেতে মনে হয় বেশি দেরি হবে না। কিন্তু দেখা যাচ্ছে মোল্লা একটা ধরে হাজির করেছে, এক প্যাকেট ডিম বিরিয়ানি খেয়েছে। আরে মুরগি বিরিয়ানিও না, গরু বিরিয়ানিও না, ছাগল বিরিয়ানিও না, উট বিরিয়ানি, হরিণ বিরিয়ানিতে স্বপ্নেও দেখে নাই। এক প্যাকেট ডিম বিরিয়ানি কয় টাকাই হবে? বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, না ধরলাম ভিআইপি পাঁচশো টাকা। তো কি হয়েছে? ব্যাস খেয়ে এবার লাখ মানুষের সামনে, হাজারো না লক্ষ লক্ষ ইমামের সামনে পর্যন্ত ঘোষণা দেয়, আরে মাননীয় নেত্রী আপনি একজন জান্নাতি নারী। জান্নাত তোর বাপের ঠিকাদার?
ভাবটা এমন যে জান্নাত আর বাপের জায়গা লিখে দিচ্ছে এখন সুন্দরভাবে। আরে নিজে যে কেউ জান্নাতে যেতে পারবে এই গ্যারান্টি কোনো বাপের বেটা দিতে পারবে? সম্ভবই তো না। আরেকজনটা জান্নাত বিকিয়ে দিচ্ছে, যারে বিকিয়ে দেয় সেও মনে হয় চিন্তায় পড়ে। আমি তোর অন্তরের অবস্থা জানি না, তবে দেখলে মনে হয় আর কি মাঝে মধ্যে ও চিন্তায় পড়ে, কি রে এত তেলের তো উপযুক্ত আমি না, এত তেল এখানে মালিশ করছে কোন দুঃখে? ও বাংলাদেশে তেলের দাম বুঝি এজন্যই বেড়েছে। এক একজন যদি এত তেল মালিশ করতে পারে, আরে এক এক জায়গায় মোনাজাতের মধ্যে তেল কারে বলে, গরিবের নাম মুখেও আনবে না, অভাবের নাম মুখেও আনবে না, বিরোধী দলের কারো নামও মুখে আনবে না। সামনে খালি যেই যেই নেতা বসা এদেরকে এমন বলা বলবে ঈদের দোয়ায় জুম্মার দোয়ায় মনে হবে দুনিয়াটা একমাত্র ওদের বাপেরই জায়গা। ব্যাস ওরে দিতে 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 তেল এত দেওয়া দিবে। আরে এক এক এলাকায় যদি এত তেল দেওয়া হয় তাহলে মানুষ গাড়ি যারা চালায় তেল পাবে কিভাবে? তেল সংকট পড়লে দাম তো বাড়বেই, স্বাভাবিক ব্যাপার। তো খলিফারও খটকা লাগলো, কি রে মৌলবী কি বলে, কয়টা চড় থাপ্পড় দিলে পিটুনি দিলেই নবীর হক আদায় হয়ে যাবে। এবার সে সংবাদ পাঠালো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে, হে মহান ইমাম আপনি একটু বলেন হুজুরের ফতোয়া কি ঠিক আছে? কারণ হুজুরের উপরও তো বড় হুজুর আছে। ইমাম মালিক জবাবের মধ্যে লিখলেন, মা বাকাউল উম্মাহ বাদা শাতমি নাবিয়িহা, আরে নবীরা গালিগালাজ করা হলে এই উম্মতের বেঁচে থাকার কি অর্থ হতে পারে? মান শাতামাল আম্বিয়া কুতিলা, যারা এই নবীদেরকে গালিগালাজ করা হবে তাদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাবিলুনা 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 সাবিলুনা। বিশ্ব নবীর শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
এমনকি একটা জিনিস আমার ভালো লেগেছে, ইতিপূর্বে বাংলাদেশে বিশেষ করে মিডিয়া ব্যাপক হওয়ার পরে কোন প্রবীণ মুরব্বী আলেম এত স্পষ্টভাবে ফতোয়া দিয়েছেন বলে আমার জানা নাই, যেটা আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ মাত্র দু তিন দিন আগে ঢাকার বুকে, রাজধানীর বুকে দাঁড়িয়েই মুফতি মনসুরুল হক আল্লাহ তাআলা হযরতকে নেক হায়াত দান করুন স্পষ্ট ফতোয়া দিয়ে দিয়েছেন যে কেউ যদি নবীরে গালি দেয়, সবাই তো জানে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, তার শাস্তি নিশ্চিত করতে হবে, কিন্তু করবেটাকে করবেটাকে এখন সবাই তো চেয়ে থাকে রাজা বাদশার দিকে, শাসকের দিকে, সরকারের দিকে, অথচ শাসক আর সরকার এটা করে না কি করে না জানা আছে। যদি তারা করতো জনগণের চিন্তাই ছিল না, তো তারা যখন করে না, এখন কি নবীর শানে গালিগালাজ সয়ে যেতে হবে? স্পষ্ট তিনি ফতোয়া দিয়েছেন, প্রশ্নই আসে না। বরঞ্চ নামাজের ইমামতির দায়িত্ব, এমনকি জুমার নামাজ, ঈদের নামাজে বৈধতার একটা শর্ত কিন্তু এটা, মুসলমানদের নেতা উপস্থিত থাকতে হবে বা তার প্রতিনিধি উপস্থিত থাকতে হবে। যে কোনো হানাফি মাযহাবের ফতোয়ার কিতাব খোলেন, দেখবেন জুমা বৈধ হওয়ার জন্য, ঈদ বৈধ হওয়ার জন্য শর্তই এটা, হয়তো আমিরুল মুমিনিন থাকবে, না হলে তার কোনো প্রতিনিধি থাকবে। এখন তো থাকে না, থাকবে কিভাবে? আমিরুল মুমিনিন খুঁজেই তো পাচ্ছে না, তো এখন তার প্রতিনিধি আসবে কোত্থেকে, তিনি আসবেন কিভাবে? তাই বলে আমরা জুম্মা বাদ দিয়ে দেই নাই, তাই বলে আমরা ঈদ বাদ দিয়ে দেই নাই, তাই বলে ইসলামের কোনো বিধান বাদ দেই নাই। এমনকি মাদ্রাসা শিক্ষকদের বেতন কে দিবে, মসজিদের ইমাম খতিবদের বেতন কে দিবে? আরে এগুলো আপনাদের দায়িত্ব না, এগুলো খলিফার দায়িত্ব, বাইতুল মাল থেকে দেওয়া হবে। তো বাইতুল মাল নাই, খলিফা নাই, তাই বলে কি বেতন ভাতা বন্ধ আছে? তাই বলে কি মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে? না, খলিফা নাই তাতে কি হয়েছে, আল্লাহর বান্দারা তো আছে। আল্লাহর বান্দারা যতদিন থাকবে আর নিজের জীবন দিয়ে হলেও ইসলামের প্রতিটা গুরুত্বপূর্ণ সেক্টর জিন্দা রাখবে রাখবে। তো তিনি স্পষ্ট ফতোয়া দিয়েছেন যে রাজা বাদশা করে না, তাই বলে নবীর ইজ্জত এভাবেই ছেড়ে দিতে হবে না, বরঞ্চ এক্ষেত্রে আইন প্রয়োজনে নিজের হাতে তুলে নিতে হবে। বিনিময়ে কি করবে? শাস্তি দিবে, ফাঁসি দিবে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, নবীর ইজ্জত রক্ষা করার জন্য ফাঁসির দড়ি যদি গলায় পড়া লাগে, এর চাইতে বড় সৌভাগ্য কি হতে পারে? হুজুর এই বাক্যও বলেছেন যে জান্নাতে যেতে একটু দেরি হতো, আরে ওরা তারে মেরে গলায় ফাঁসির দড়ি লাগিয়ে জান্নাতে তাড়াতাড়ি পাঠিয়ে দিচ্ছে। তাহলে আমার নজরে পড়ে না ইতিপূর্বে বাংলাদেশে কোনো প্রবীণ ব্যক্তিত্ব এত স্পষ্ট ভাষায় এই ব্যাপারে কথা বলেছেন, কারণ নবীর জামানের পক্ষে স্পষ্ট ঘটনা আছে, আর এগুলো ফতোয়া খোঁজা লাগবে না। আসারিমুল মাসলুল আলা শাতিমের রসুল, আসাইফুল মাসলুল আলা মান সাব্বার রসুল। এই ইমাম তাকিউদ্দিন ইবনু তাইমিয়া অথবা ইমাম তাকিউদ্দিন সুবকি এই কিতাবগুলো পড়ে দেখেন, স্পষ্টভাবে ঘটনা লেখা আছে। নবীর জামানে এক দাসী, এক দাসী সে আল্লাহ নবীকে গালি দিত। ওই দাসীর মনিব ছিল এক অন্ধ সাহাবী, চোখে দেখতো না, অন্ধ সাহাবী। যেহেতু চোখে দেখতো না, তাহলে সে স্বাভাবিকভাবে আরেকজনের উপর নির্ভর করে চলা লাগতো। তো এই দাসী ছিল অন্ধের লাঠি আর কি, তার সব কাজ করে দিত এবং তিনিও দাসীকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন। তো যখন তার কানে আসলো যে আল্লাহ তো তার কাব্য প্রতিভা দিয়েছিলেন,